আচ্ছা মা, তাহলে আজকে আমি কি রান্না করব? হুম? ও মা, আজকে তুমি রান্না করবে বুঝি? তা তুমি রান্না বান্না পারো? হ্যাঁ, আরে হ্যাঁ হ্যাঁ মা, আমি কম বেশি সব কিছুই রান্না বান্না করতে পারি, ঠিক আছে? ও তুমি রান্না বান্না পারো বুঝি? তা করো তাহলে আজকে রান্নাটা, বেশি কিছু করো না, অল্প অল্প করো কিছু, ঠিক আছে? যাও দেখি কেমন রান্না বান্না পারো, যাও। ও মা, বৌমা তুমি বসে আছো যে, আজকে রান্না করবে না তুমি? হ্যাঁ না মা, আজকে রান্না বান্না আমার আর ভাল লাগছে না, এই যা গরম পড়েছে, আজকে রান্না বান্নাটা তুমি করে নাও গো, তুমি করে নাও। আরে বৌমা, আগে তো তুমি সারাদিন কত কাজ করতে, নিজে যেচে যেচে এসে কাজ করতে, এখন তো তুমি সারাদিন শুধু ফোন নিয়েই বসে থাকো। কি হয়েছে বলো তো তোমার? হ্যাঁ, কি বলো তো মা, বিয়ে প্রথম প্রথম তো বুঝতে পারিনি, আমি হ্যাঁ হ্যাঁ করে দিয়েছি, কারণ প্রথম প্রথম তুমি আমি কাছে তো সব কাজ করাতে, হ্যাঁ এখনো তো তুমি আমাকে দিয়ে সারা রাজ্যের কাজ করাও, হ্যাঁ বাড়ির কাজের লোক করে রেখে দিয়েছো, ওই জন্য তো আমি আর এখন আর কাজকর্ম করবো না, এখন তুমি যাও কাজ করে নাও, এখন সময় নেই গো আমার, বাচ্চা কাচ্চা হয়ে গেছে, এখন বাচ্চা পিছনে সময় দিই, যাও।